দর্শক, আমরা এই মুহূর্তে সরাসরি যুক্ত রয়েছি। আমরা কিন্তু এই মুহূর্তে যুক্ত রয়েছি ধানমন্ডি 32-এ শেখের বাড়ি যে রয়েছে সেই শেখের বাড়িতে। আমরা কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে বিক্ষুব্ধ ছাত্র জনতা কিন্তু সন্ধ্যার পর থেকে, সন্ধ্যার আগে থেকে এখানে অবস্থান করছে এবং অবস্থানের পরে কিন্তু তারা শেখের যে ভবন রয়েছে সেখানে কিন্তু তারা আঘাত করেছে এবং শেখের যে লাইব্রেরি রয়েছে সেখানে কিন্তু তারা আগুন লাগিয়ে দিয়েছে। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি, আমরা দেখতে পাচ্ছি যে আসলে আমরা কিন্তু কিছুক্ষণ আগেই কিন্তু ভবনের উপরে উঠেছিলাম, উপরে উঠেও কিন্তু উপরে পরিবেশটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং দেখিয়েছি যে আসলে উপরে পরিবেশটা কেমন ছিল। এখন কিন্তু আমরা নিচে নেমেছি, নিচের অবস্থানটা আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে রাতের ফুটেজ সেজন্য ক্লিয়ার দেখানো যাচ্ছে না। দেখছেন যে বিক্ষুব্ধ ছাত্র জনতা কিন্তু এখানে অবস্থান করছে। এটা একটু 2 মিনিট হোক। দর্শক দেখছেন যে আসলে শেখের বাড়িকে উপলক্ষ করে কিন্তু ধুয়ো ধুপনি দিচ্ছে বিক্ষুব্ধ ছাত্র জনতা। না না, নিচ থেকে এইভাবে ভাঙতেছে কেন? নিচ থেকে মাথার উপরে হয়ে গেছে। এটা ভেঙে। দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে আসলে বুলডোজার ছাড়াই কিন্তু হাতে ঘুরে দেওয়া হচ্ছে। আমরা এমনকি দেখতে পাচ্ছি যেমনটি দেখছিলেন। আমরা কিন্তু রাতে যুক্ত হয়েছি ধানমন্ডি 32 থেকে।